আজকে থেকে আমরা সবাই তৃণমূল। আজকে থেকে আমরা সবাই তৃণমূল। আজকে থেকে আমরা সবাই তৃণমূল।
বিধানসভা নির্বাচনের আগে ফের জেলায় মুখ থুবড়ে পড়ল বিজেপি। জেলায় ফের বড়সড় ভাঙন বিজেপিতে। একদা তৃণমূল ছেড়ে চলে যাওয়া বিজেপি সমর্থকরা আবার ফিরলেন তৃণমূলে। প্রায় শতাধিক বিজেপি কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। রামপুরহাট বিধানসভার অন্তর্গত মোহাম্মদ বাজারের এক নম্বর ব্লকের রামপুর পঞ্চায়েতের বাটের বাঁধ গ্রামের প্রায় শতাধিক বিজেপি কর্মী সমর্থক এদিন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এরা প্রত্যেকেই সংখ্যালঘু বলে জানিয়েছেন তৃণমূল নেতা আনাউল হক। তিনি বলেন, এরা প্রত্যেকেই তৃণমূলেই ছিল, কিন্তু কোনো কারণবশত বিজেপিতে চলে গিয়েছিল। পঞ্চায়েত ও লোকসভা নির্বাচনের পর এদের মনে হয়েছে বিজেপি মুসলিম বিরোধী দল, তাই আবার তারা তৃণমূলে ফিরে এলো। তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকে থেকে আমরা সবাই তৃণমূল। আজকে থেকে আমরা সবাই তৃণমূল। আজকে থেকে আমরা সবাই তৃণমূল। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয়।
আলিফা বিবি, এতদিন কি দল করতেন?
বিজেপি ছিলাম, কিন্তু এখন বিজেপির কার্যকলাপ দেখে এখন তৃণমূলে যোগদান করলাম মমতাদির জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আর রাকেশ মোড়লের নেতৃত্বে এটা সব কিছু চলবে। উনি যা বলবেন তাই হবে।
আপনাদের গ্রামের নাম কি?
বাটের বাঁধ।
কতজন যোগ দিলেন আজকে?
আমরা একশো জন।
একশো জন।
এই মোহাম্মদ বাজার এক নম্বর ব্লক রামপুর অঞ্চল বাটারপাল গ্রামের বেশ কিছু কর্মী, এরা পূর্বে তৃণমূলই ছিল, বিভিন্ন কারণে এরা বিক্ষুব্ধ হয়ে বিজেপিতে জয়েন করে দুটো ইলেকশনও পার করেছে। তারপরে আমি ওই এলাকায় যাই, ওদের সঙ্গে কথাবার্তা হলো যে এ দল আর করে করে লাভ নাই, এরা হচ্ছে মুসলিম বিরোধী দল বিজেপিটা। আর ওরাও বুঝতে পেরেছে, নিয়ে আমার সঙ্গে দফায় দফায় যোগাযোগ করেছিল। আমি সেই যোগাযোগটা আমাদের বিধায়কের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম, তারা সব নির্দ্বিধায় সবাই তৃণমূল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করার প্রস্তাব দিয়েছিল এবং সেই প্রস্তাব অনুযায়ী আজকে তাদেরকে নিয়ে এসে তৃণমূলে যোগদান করাইলাম।
মানে ঘরে ফিরল,
হ্যাঁ, ঘরের মানুষ ঘরে ফিরেছে।
ঘরে ফিরল, ঘরে ফিরল। হ্যাঁ,
কতজন যোগদান করলো?
আজকে এসছে প্রায় কুড়ি পঁচিশ জন এসছে, কিন্তু আছে ভোটার আমরা প্রায় একশো একশো ভোটার,
সকলে সংখ্যালঘু।
সকালে সকালে।
সবাই সংখ্যালঘু, সব সংখ্যালঘু।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ আনারুল হক, জেলা কংগ্রেসের জেলা তৃণমূলের সহসভাপতি,
কি পদ আছে?
দুটো ইলেকশন মানে পঞ্চায়েত আর লোকসভা।
পঞ্চায়েত আর লোকসভা
না, পঞ্চায়েতে ছিলাম, পঞ্চায়েতে ছিলাম, শুধু
না না না, লোকসভা পঞ্চায়েতেও ছিলাম,
ছিল।
এই লোকসভায়।
পঞ্চায়েতে তৃণমূলেই ছিলাম, ও লোকসভা ভোটার।
পঞ্চায়েতে তৃণমূলে ছিলাম, শুধু লোকসভা।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।